বহুদিন হতে কাটিচ্ছাং, একখান খাট বানের নাগে, মাইয়া সব জ্বালায় আর বাড়িত শুতি থাকির পাওছং না। এই মাটিত বিছিনে করছুং, এই পাপিয়ার গাছটাই বোধহয় বড়, এইটাই কাটং, এইটারে খাট বানের নাগবে। ও বাবা, হইছে রে।
MONSAT ওটা কি করে রে?
ভাইয়া রে, গাছ কাটির ধরছুং রে।
আর ওটা গাছ কাটি তুই কি করিস ভাইয়া রে?
এই বেটিয়ার সব জ্বালায় বর্তমান থাকির পাওছং না ঘরত।
কেনে?
এই খাট ভাঙি গেছে। খাট একখান বানের নাগে।
হ্যাঁ।
এই জন্য গাছটা কাটির ধরছুং।
তুই এটা কিসের গাছ কাটছিস যে?
এই যে পাপিয়ার গাছ।
তুই পাগলা নাকি রে?
আরে মোর একটা পাপিয়ার গাছ আছে তো, এইটা বড় হইছে।
এ, পাগলা বোধহয় মনে হয় রে।
এইটা ছাড়া আর গাছে নাই মোর। পাপিয়ার গাছ।
আর তুই সজনার গাছ কাটবু রে?
ও, সজনা গাছ একটা আছে। হ্যাঁ। তো ওটা ভেকা হেনা।
আর ভেকা হলে কি হল, মেইলু নিগেলে সবাই সোজা হয় রে।
ওটা ছোট। ওটা চেকন। ওটার বাতা দিয়ে হইবে না।
খুঁটিয়া বানাবো এখন, তুই কেনে খাট বানাই
যাস? আর ওইলে দিয়ে খুঁটে পোষাইবে না। এই জন্য এইটা মোটা হইছে, এইটাই কাটনু।
ও, আতা এটা এলা তুই নিগেবু কোটাই?
এই চাপানির আমার সমিল আছে না?
হ্যাঁ।
ওটে নিগেম, নিগি ফাড়াই করিম, বাতা বেকাইম, জাফরি বেকাইম, এই এগিলাই বেকাইম।
হ্যাঁ। হ্যাঁ। ও, তা তুই এর বদলে এইটা বাদে তুই একটা ইয়ে করলু, সজনার গাছ কাটলু, হ্যাঁ? তাং বহুদিন টেকিলে, না হইলেও কমপক্ষে 20 বছর টেকিলে।
আর ভাইয়া, সজনার গাছ নাই, এইটাই আছে, পাপিয়ার গাছটাই আসলে বড়। ওই সজনা গাছটাই ভেকা।
আচ্ছা, তা হোক। আতা ভাইয়া রে।
হ্যাঁ।
তাহলে মোরও বাদে একটা সজনার গাছও আছে, একটা পাপিয়ার গাছও আছে। আর মুই শুনছুং, তো পাপিয়ার গাছ বলে বেশি দিন টেকে না।
হ্যাঁ। হ্যাঁ।
কথা বুঝির পাছিস?
হ্যাঁ।
তা মুই শুনছুং সজনার গাছ বলে বেশি দিন টেকে। তা 2 দিন পর তো মোর জামাই বেটি এসেছে।
হ্যাঁ।
না, হামা না হয় ভাঙ্গা খানতে থাকিল।
হ্যাঁ।
তা মোর জামাই বেটিক তো নয়া খাটত থুয়ের নাগবি।
হ্যাঁ, সেটাও তো একটা কথা।
তাহলে এইটাই কর না আছে।
হ্যাঁ, এটাই করেন।
তা তুই এলা কি যাবু?
হ্যাঁ, যামু।
তা যা। মোক ওইটাই কর নাগবি।
ভাইয়া না করাত খান নেও ভাইয়া রে, এলকা নিবের পাওছো না, গাছটারে কি বোঝন?
চলো ওখানে।